যেভাবে আমাকে লালিত পালিত করেছিল, আল্লাহ ওই রকম ভাবে তুমি তাদের প্রতি রহমত করো। আমিন, সুবহানাল্লাহ। আমি যখন ছোট ছিলাম, সগীর ছিলাম, পিচ্চি ছিলাম, মাসুম ছিলাম, আমার আব্বা আম্মা আমাকে যেভাবে লালিত পালিত করেছে, তুমি তাদের সাথে সেই আচরণটা করিও আল্লাহ। আজকে কাঠালি গ্রামের নামও কাঠালি, আমার লেগে কে যেন একটা কাঁঠাল আনছে, হ্যাঁ আনছে, আনছে না একটা কাঁঠাল, কে জানি একটা কাঁঠাল আনছে। তাই যে নামের লগে কামেরও মিল হয়েছে, হ্যাঁ গৃহস্থের কাঁঠাল বলে আনছে। কবরবাসীদের স্মরণে দেখে খুব ভালো লাগলো। এই মানুষগুলোরে মানুষ মনে রাখে না। যুবক, 10:30 পর্যন্ত তোমরা দোকানে ছিলা, আলোচনা লম্বা হবে না ইনশাল্লাহ, আলোচনা সংক্ষিপ্তই করার চেষ্টা করবো। বৃষ্টির দিনের মাহফিল, কিন্তু আল্লাহ কিন্তু পরীক্ষায় মানুষ কিন্তু বেশি পাশ করলো, গোল্ডেন এ প্লাস কিন্তু সবাই পায় না, না কথা কয় না। আজকের এখানে যেই কয়জন আছেন, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য মনে হয় ওইগুলো গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র, কিন্তু যারা দাঁড়ায় রয়েছে হেরাইলো এ প্লাস পাবে, এরা গোল্ডেন পাইব না। যেহেতু মাহফিলের পাশে আছে এই জন্য এ প্লাস, কিন্তু বহুন্যাগুলো গোল্ডেন এ প্লাস। মারহাবা কয় না দেখছে। আব্বা জান্নারে আমার কোরআন আমার ভাইজান একটু আগে বলে গেলেন, একটু আগে চমৎকার আলোচনা করে গেলেন। সুদের ব্যবসা মনে হয় আমাদের নাই, আপনারা জাগর দিয়ে উঠলেন, অভাব নাই হুজুর, অভাব নাই। হুজুর বললেন লা সালাতা লা সমাত লা সওম লা যাকাতা লা খিদমাতা। এইভাবে হুজুর অনেকগুলি আবারত পড়ে গেলেন, কিন্তু করছেন তো ছেলের জন্য, মেয়ের জন্য, করছেন তো স্ত্রীর একটু সুখের জন্য, করছেন তো দুনিয়ার 60 বছরের জিন্দিগির জন্য, 70 বছরের জিন্দিগির জন্য। অথচ যেখানে আবার আবার থাকার কোনো শেষ নাই, যেখানে জিন্দিগির কোনো শেষ নাই, কিতাবে আসছে সারাটা দুনিয়া যদি সরিষার দানা দিয়া ভরে দেওয়া হয়, আর এক বছর পর পর যদি একটা কবুতর এসে একটা করে সরিষার দানা নিয়ে যায়, একদিন না একদিন এই সরিষার দানাগুলি শেষ হয়ে যাবে, কিন্তু পর জগৎ শুরু হবে, এই জগতের পরের যেই জগৎটা শুরু হবে, সরিষার দানা সারা দুনিয়া ভর্তি সরিষার দানা, একটা করে একটা করে এক বছর পর পর মিলে একদিন শেষ হবে, কিন্তু পর জগৎরা আর কোনোদিন শেষ হবে না।
মানুষের আসল জিন্দিগির কথা ভুলে গেল। এই জন্য আমি গজলের মধ্যে লিখছি, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। হায় হায়, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। যাইছো একা যাইবা একা, কেউ দিবে না তোমায় দেখা। আইছো একা যাইবা আর কেউ দিবে না তোমায় দেখা। দিবেন দয়াল নবী, দেখা দিবেন দয়াল নবী, দো জাহানের কান্ডারি। এই বাড়ি তো তোমার নয়, কবর আসল। এই কবরের চিন্তা করে জান্নাতের দ্বিতীয় টিকিট হোল্ডার ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন এশারের নামাজের পরে যিনি বাবাকে কতল করেছেন রসুলকে সন্তুষ্ট করার জন্য, যিনি আপন মামাকে কতল করেছেন নবীর নূরের নবীকে সন্তুষ্ট করার জন্য, যিনি মুনাফিককে জবাই করেছেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য। এখন আপনাদের ভিতরে যাদের আকীদায় গন্ডগোল, এদের প্রশ্ন কিন্তু চলে আসছে মনে মনে, হুজুর আমরা এতদিন শুনেছি, ছোট্টকাল থেকে আমি যেই জামাতে আছি, যেই দলে আছি, দলের আলেমরা বলেছে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আপনি অলিউল্লাহ আশিকি বলতেছেন আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে হবে। দলিল কি? দলিল হলো আল্লাহর কোরআন। আরো যারা কয় না, হ্যাঁ দেখলাম আমার ভাই তো সঠিক কথাই বলেছে, আশুরা আসতেছে, দেখবেন ফতুয়া শুরু হয়ে গেছে, কথা কয় না। মানুষ যেন ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার কদম মুবারক থেকে দূরে চলে যায়। এ পাগলারা, আমার ভাইজান বলছেন সালাম আসছে সাতবার, সাত জায়গায় কোরআনে সাত জায়গায় আছে, তার মধ্যে একটা হলো সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াসিন। ইয়াসিন হলো নবীজির নাম মোবারক, ইল হলো নবীজির আওলাদে পাক, সুবহানাল্লাহ কয় না। ইল ইল ইয়াসিন, ইয়াসিন নবীজির নাম মোবারক, ইল হলো হাবিবের আওলাদদের আওলাদ, আওলাদ বর্গ। আমার আল্লাহ কয় সালামুন আলা ইলিয়াসিন, খালি সালামুন আলা মুসা না, সালামুন আলা ইব্রাহিম না, সালামুন আলা নূহিন না, সালামুন আলা ইলিয়াসিন, ইয়াসিনের আওলাদদের প্রতিও সালাম। সুবহানাল্লাহ, জোরে বলবেন।
সালামুন আলা ইলিয়াসিন। তোর বিরোধিতা আমার হাবিবের আওলাদদের কিছু আসে যায়? আসে যায়? হায় হায়, যে আওলাদে পাকের কথা কোরআনুল কারীম অনেক জায়গায় এসেছে, প্রায় 12 জায়গায় মনে হয় আমার চোখে পড়লো রসুলের আওলাদের কথা আল্লাহ কোরআনে বলেছে, কম বেশি আরো বেশি হতে পারে। আব্বা জান আমার একটু সুযোগ দিতেছি ইনশাল্লাহ, বাজান একটু সুযোগ নেই ইনশাল্লাহ, বেশিক্ষণ কষ্ট দিতে যাব না ইনশাল্লাহ। হ্যাঁ বাবাজি, মহরম আসতেছে, বলবে মহরমের রোজা হারাম, আশুরা হারাম, বেদাত, এই সমস্ত কথা শুনে পরে আমি গজল লিখেছি। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা কয় না? কোন বেড়া ইমানদার কোন বেড়া মুনাফিক, এইটা আর অন্য কিছু লাগে না, খালি এই মহরম আর মিলাদুন নবীর মাস আসছেই বোঝা যায় কোন সান্দু কোন লাইনে। কথা ঠিক কি নাও? এই জন্য আমি গজলটা লিখেছি, মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ইমানদাররা আশুরা পালন করতেছে, হায় হায় ইমানদাররা মিলাদুন নবী করতেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে
আঘাত লেগেছে,
এ বাবা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হাসান কারবালাতে শহীদ হয়েছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে
আঘাত লেগেছে।
দেখবে বাইক হয়ে গেছে, হারাম করব বেদাত করব, কিন্তু দলিল দিব না। তা দলিল ছাড়া কথা কি আমরা মানবো? আর আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলা দলিল আছে। দলিল ছাড়া যদি আপনি যাই বিল বোঝে, বিল বোঝে, বিল ভাষাটা বোঝে, আমার দেশে বিলও কয় সকও কয়, আপনার দেশে কি কয়? দোনোটাই কয়। তাহলে তো মিল আছে মোটামুটি, মিল থাকবো না, সানপুর আর গরু ছবি মাঝে খালি তো পদ্মা, ঠিক কিনা? আমার কি জানি বলতে চাইলাম, দলিল। আল্লাহ দিলে মাস্টার সাহেব হ্যাঁ গাউসিয়া হোটেলের মালিক, এখন সে আমার মামার জমিন আব্দুল রশিদে যে লাঙ্গল লাগাইছে, দৌড় দিয়ে আসছে, দলিল কই? দলিল এটা মালিক, মালিক কেন মালিক কথা।
কেমনে কি লেগে গুনাহ করবি? কয় দলিল ছাড়া জমিনের মালিক হওয়া যায় না। কথা কয় না। তাই আমরা ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, ইজমা মানি, কিয়াস মানি, ইসলাম মানি, কিন্তু দলিল ছাড়া কেমনে মানবো? কথা কয় না। ইসলাম তো দলিল দলিল লাগবে, মানে যে কোনো কথা বলবেন দলিল লাগবে। ইসলামের যাই বলবেন দলিল ছাড়া তো মানুষ মানবে না। তোমাদেরকে আমরা চিন্তা ফেলাইছি, তোমাদের কথা ইরানের পক্ষে আসে না, তোমাদের কথা ইসরায়েলের পক্ষে আসে। ঠিক কিনা রে? হাত তুলে দেখা। মুরগির রোস্ট আসরের সময় মাগরিবের আগে গ্যাস বাইরেছে, এই পেঁয়াজের দেই, কথা কয় না। এসা পর্যন্ত পেঁয়াজের এই গ্যাস তোরা বুঝিয়ে দিলি, তোদের মুখে দাড়ি মাথায় টুপি, তোরা নামাজও যাস, কিন্তু তোরা বুঝিয়ে দিলি আমরা কিন্তু আসলে মুসলমানদের দালালি করি না, আমরা ইহুদিদের দালালি করি। কথা ঠিক কিনা? হাত তুলে দেখাও মিয়া। আমরা জিন্দাবাদ। আরে পাগলা তিতা মিঠা এটা তো ওর সামনে কাটবো না, আর তিতা মিঠা সবই বোঝে। কথা ঠিক কিনা? স্লোগান দিয়ে ফেললো আমার বাবা। আল্লাহ যেন আমার হাবিব ইসলামের নুরানি কদম মুবারক ওর সাথে আমাদেরকে জায়গা করে দেয়, আমিন কন। বাবা জান্নারে আমার, ভাই জান্নারে আমার, আমরা কেন মাহফিল করলাম, কেন ইনশাল্লাহ আশুরা করাবো? তার আগে একটা দলিল দিয়ে নেই। একটু আগে আমরা বললাম ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষ হত্যা করা মহাপাপ। মানুষ যদি বিনা দোষে কেউ হত্যা করে, এই মানুষটা কোনোদিন জান্নাতে যাবে না। ওমর ফারুক নিজের বাবারে হত্যা করলেন, আপন মামা যুদ্ধের ময়দানে দেখা হলো। যুদ্ধের ময়দানে দেখা হওয়ার পরে বলতেছেন, মামু মামু রে, আমি তো ফাদারকেও ছাড়ি নাই, আমার আব্বাকে আমি ছাড়ি নাই, হাবিবকে সন্তুষ্ট করার জন্য, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রহমাতুল্লিল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আমার বাবাকে ছাড়ি না, আমি কি তোর তুই মামুরে ছাড়বো? মামু কয় কেন ছাড়বে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 28 পারার 4 পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন দলিল দিলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এ মামু মামুরে, তোদের ব্যাপারে কোরআনুল কারীমের 28 পারার 4 পৃষ্ঠায় সূরা মুজাদালায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, যদি তোমাদের মধ্যে এমন কোন ইমানদার পাওয়া যাবে না যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আখিরাতের উপর ঈমান আনে। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, এই মানুষগুলারে তুমি পাবা না, এই ইমানদার গুলিরে তুমি পাবা না। কেমন পাবো না? যে যারা আল্লাহর সাথে শত্রুতামি করে, রসুলের সাথে শত্রুতামি করে, এই মানুষগুলারে কোনোদিন ইমানদাররা বন্ধু বানাইব না।
হ্যাঁ।
কথা কি বুঝতেছেন? যারা আল্লাহকে মানে, হাবিবকে মানে, আখিরাত মানে, কিয়ামত মানে, রসুলদেরকে মানে, মালাইকাদেরকে মানে, কিয়ামত বিশ্বাস করে, তাকদীর বিশ্বাস করে, এই মানুষগুলি আল্লাহর শত্রু, রসুলের শত্রু যারা, তাদেরকে কোনোদিন বন্ধু বানাইব না। বলতেছেন কে?
আল্লাহ।
ওমর ফারুক মামু, তুই আয়াত শোন আর হিসাব কর, তোরে আমি ছাড়তাম না, তোরও কাটতে আলবাম, তোরেও
হ্যাঁ, কাটতে ফেলাম।
কাটতে আলবাম, কিসের মধ্যে তোরে মারি আলবাম। মামু কয়, তোর কি একটু মা লাগবে না? আমি তোর মায়ের আপন ভাই। আল্লাহ তো কইছে মায়ের আপন ভাই থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মামু আল্লাহ বলছে ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু যদি ওয়ালাউ কানু আবাআহুম, ওই রসুলের শত্রু আল্লাহর শত্রু যদি আমার বাবাও হয়, আল্লাহ বলছে ওই বাবারে ছাড় দেওয়া যাবে না।
হ্যাঁ।
মামুকে আর কারে ছাড় দেওয়া যাবে না। আরেকজনের কথা বলছে আও আবনা আহম, আরেকজনের কথা আল্লাহ বলছে যদি ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু তোমার ছেলে মেয়েও হয়, তারপর ওই ছেলে মেয়েকে ছাড় দেওয়া যাবে না। মামুকে আর কার কথা কইছে? আরেকজনের কথা কইছে আও ইখওয়ানাহুম, যদি ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু তোমার আপন ভাইও হয়, আমার আল্লাহ বলছে ওই ভাইরেও ছাড়া যাবে না। নবীকে সিনাই টাইনা নিতে হবে, ভাইকে তালাক দিয়া দিতে হবে, বাইরে আর কাছে আনা যাবে না।